বের করো, যেখানে কি দেওয়া আছে, সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব দেওয়া ছিল H2SO4 এর ঘনত্ব দেওয়া ছিল, ঘনত্ব মানে কি ডেনসিটি, ডেনসিটি দেওয়া ছিল 1.84 গ্রাম পার মিলিলিটার। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমাদের তো পরীক্ষা হবে এমসিকিউতে, তাহলে আমরা রিটেন নিয়ে পড়াশোনা করতেছি কেন? কিন্তু না, এগুলো আসলে রিটেন না, এগুলো এমসিকিউর ভিতরে এই টাইপের কোশ্চেনগুলো থাকে। সো আপনি যদি আপনার বেসিকটা ক্লিয়ার না করেন, আপনি আপনার কি টাইপের কোশ্চেন হয় এগুলো যদি না জানেন, তাহলে কিন্তু আপনি কখনোই এমসিকিউতে ভালো করতে পারবেন না। এই টাইপ কোশ্চেন খুবই ছোট কোশ্চেন এবং হচ্ছে আপনি হাতে ক্যালকুলেটর ছাড়া ইজিলি করে ফেলতে পারবেন। ওকে, তাহলে আমরা যদি এইরকম ম্যাথ থাকে তাহলে আমি একটা খুবই সুন্দর ছোট্ট একটা সূত্র বের করছি, আপনারা কষ্ট করে এই সূত্রটা মনে রাখবেন, যদি মনে রাখতে না পারেন লিখে রাখবেন পরে প্র্যাকটিসের জন্য। যদি ডেনসিটি দেওয়া থাকে কোনো যৌগের, সেক্ষেত্রে তার মোলারিটি এবং মোলালিটি কিরকম হবে সেটা আমরা কিভাবে হিসাব করব, ঠিক আছে? তাহলে আমরা এর মোলালিটি বা মোলারিটিটাকে কিভাবে হিসাব করব? আমরা কিছুক্ষণ আগে সূত্র কি জানছিলাম, S equals to কি ছিল, W গুণন 1000 আর কি ছিল M গুণন V। তাহলে এখানে যেহেতু ডেনসিটি দেওয়া আছে, আবার আমরা জানি কি ডেনসিটি D equals to কি M by V, একক আয়তনের ভরকে কি বলা হয়, ডেনসিটি বলা হয়। ঠিক এই কারণে আমাদের যেহেতু ডেনসিটি যদি দেওয়া না থাকতো তাহলে আমরা কি ধরে নিতাম, 1 ধরে নিতাম সালফিউরিক অ্যাসিডের ডেনসিটি, যে পানির ডেনসিটি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ধরা হয়, সেহেতু সালফিউরিক অ্যাসিডেরও 1 ধরে নিছি। কিন্তু না, এখানে ডেনসিটি দেওয়া আছে 1.84, মানে কি সে আরো পানির থেকে কি বেশি। ওকে, তাহলে আমরা যেটা দেখব যে এর ডেনসিটি যেহেতু দেওয়া আছে সেহেতু ডেনসিটিটা কোথায় আসবে, আমাদের এই যে D equals to এর নিচে চলে আসবে, কোথায় D, কিন্তু এখানে আসলে এটা উল্টে গিয়ে ওদিকে চলে যায়। সেজন্য আমরা যে সূত্রটা একবারে মনে রাখবো, W গুণন 1000 গুণন D, যে ডেনসিটিটা দেওয়া আছে সেটা, আর নিচে হচ্ছে M গুণন V। তাহলে আমাদের এই যে ক্যালকুলেশনটা দেওয়া আছে, যে ম্যাথটা দেওয়া আছে, সেই ম্যাথের মধ্যে আমি কি পাচ্ছি, পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজ মানে হচ্ছে W এর পরিমাণ 10% মানে W এর পরিমাণ কত 10, আর পার্সেন্টেজ মানে V এর পরিমাণ কত, পার্সেন্টেজ মানে হচ্ছে V এর পরিমাণ 100। তাহলে আমি এটা মানটা বসাই ফেলি, W এর পরিমাণ হচ্ছে 10 আর 1000 তো থাকতেছে, D এর পরিমাণ কত 1.84, M এর পরিমাণ যেহেতু সালফিউরিক অ্যাসিড 98, V এর পরিমাণ কত হচ্ছে 100। ওকে, এখন তাহলে আমাদের এখান থেকে ক্যালকুলেটরের মধ্যে হিসাব করলে বা ক্যালকুলেশন করে আমরা ইজিলি ভাবে হিসাব করতে পারবো। এখানে আসবে 1.87 মোল। এখন কিন্তু আসবে এই মোল, এটা মানে কিন্তু আবার হচ্ছে মোল পার লিটার।
ওকে, মোল পার লিটার আমরা এককে পেয়ে গেলাম, তাহলে আমাদের মোলারিটি হয়ে গেল। সমস্যা বাঁচতেছে মোলালিটিটা বের করার সময়। সমস্যা কখন হচ্ছে? মোলালিটি। মোলালিটি যখন বের হয় এই ম্যাথটা অনেকে মোলালিটিতে বের করতে পারে না। তাহলে আমরা যে মোলালিটিতে বের করব সেই